আমি বিস্কুট বানাবো ডিম আর ময়দা দিয়ে। ডিমটা ফাটিয়ে নেব, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি এবার চিনি দিয়ে দেবো, 4 চামচি চিনি দিয়ে দেবো। এটা মিশিয়ে নেবো ভালো করে। ভ্যানিলা এসেন্স এক ঢাকনি দিয়ে দেবো। এটা ভালো করে ফাটিয়ে নেব। এটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, এরকম হবে। আপনারা যদি বেশি করেন তাহলে দুটো ডিম দিয়েই করবেন। ময়দা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। বেকিং পাউডার দিয়ে দেবো, ভালো করে মেখে নেবো। যতটা ময়দা লাগবে ততটা দেবো। এটা আমার মাখা হয়ে গেছে, এরকম করে মাখতে হবে। আমি এবার বিস্কুট বানাবো। এরকম করে নেব, নিয়ে চামচি দিয়ে এরকম কেটে নেব। আর আমি একটা জিনিস বলা হয়নি যে ডিম দিয়ে দিলাম, ডিমের পরে আমি সাদা তেল দিয়েছিলাম, কিন্তু ওটা আমার দেখানো হয়নি, মোবাইলটা আমার অফ হয়ে গিয়েছিলো। আপনারা তেল দিয়ে করবেন। করা হয়ে গেছে, সবগুলো এরকম করে করে নেব। সব বিস্কুটগুলো আমার হয়ে গেছে। একটা থালা নিয়েছি স্টিলের, আর একটা সাদা কাগজ নিয়েছি। আপনাদের যদি বাটার পেপার থাকে বাটার পেপার দেবে। আমি বাটার পেপার নেই বলে আমি সাদা কাগজে করছি। একটু তেল, সাদা তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়েছি, বিস্কুটগুলো দিয়ে দেবো। আমি বিস্কুটগুলো সব বসিয়ে নিয়েছি। আমি একটা ডিমের কুসুম নিয়েছি ফাটিয়ে, এবার ডিমের ওই বিস্কুটের ওপরে দিয়ে দেবো, কালারটা ভালো লাগবে। এবার আমার ডিমগুলো সব দেওয়া হয়ে গেছে, কুসুমগুলো। আমি একটু সাদা তিল ছড়িয়ে দেবো, দেখতে ভালো লাগবে। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি লবণ দিয়ে দিয়েছি। আমি এই থালাটা বসিয়ে দেবো।
30 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। এটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। আমি 30 মিনিট বলেছি, একটু বেশি টাইম লেগেছে। এখনও গরম আছে, ভেঙে দেখাবো না, এরকমই দেখাবো। দেখুন এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।